প্লে স্টোর আগে আমাদের মেইলটা আমরা লগ ইন করবো, আমরা মেইলটা লগ ইন করে নিই। তো এগুলো আপনারা জানেন যে কীভাবে করতে হয়। আর একটা কথা হচ্ছে যে আমাকে আসলে সারাদিন অনেকে অনেক মেসেজ দেন, অনেকে রিপ্লাই ঠিক মতো দিতে পারি না, কেউ কিছু মনে করবেন না। আমি চেষ্টা করি সবারই মেসেজে রিপ্লাই দিতে চেষ্টা করি, ঠিক আছে। তো এখানে একটা মেইল আনতে হবে, আমি মেইলটা নিয়ে আসি। আমি এখানে ধরেন একটা মেইল এনে এখানে লগ ইন করলাম। যেভাবে মেইল লগ ইন করে আপনারা সবাই জানেন যে আসলে কীভাবে মেইল লগ ইন করে, এটা আপনারা সবাই জানেন। আমি একটা মেইল এখানে লগ ইন করলাম। কাজটা হচ্ছে লগ ইন করার পরে আইপি কানেক্টটা দেওয়া, আইপি কানেক্ট করে দেওয়ার পরে টল কার্টনটা কি নামানোর পরে হচ্ছে আপনার কাজের ঝামেলাটা কোথায় হয় ওটা আমরা ধাপে ধাপে এগিয়ে গিয়ে দেখবো আসলে কীভাবে করতে হয়। তবে ভিডিওটা কেউ টাইনা দেখবেন না, যে স্কিপ করে কেউ দেখবেন যে হ্যাঁ একটু টেনে দেয় একটু আগায় যায় দেখি না, তাইলে কিন্তু বুঝবেন না, আগায় দিলে কিন্তু বুঝবেন না। এগুলো একটু ধীরে ধীরে পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করেন, আশা করি যে খুব ভালোভাবে বুঝতে পারবেন। আর আমি ওইভাবে একটু খোলাখুলিভাবে বুঝাই, এখানে ইয়ার মতো কোনো কিছু না। এখানে আমরা যেটা নামাবো সেটা হচ্ছে টার্ন টু ট্যাপ। আমাদের আইপি কানেক্ট দিতে হবে। আইপি কানেক্ট দেওয়ার জন্য আমরা টার্ন টু ট্যাপ ইউজ করবো, এটাই ভালো হয়, ঠিক আছে। এখানে আইপি কানেক্ট দেওয়ার জন্য টার্ন টু ট্যাপ নামাবো, তারপরে এক টল কার্টুন নামাবো আমরা, আর কিছু ওইভাবে কোনো কিছু দরকার নাই, ঠিক আছে। দেখেন এখানে মোটামুটি আমরা একটা আইপি নিয়ে আসি। দেখেন এখানে আমাদের আইপি কানেক্ট দিতে হবে। আইপি কানেক্ট দেওয়ার পরে হচ্ছে আমরা মূলত টল কার্টুনটা নামাবো, ঠিক আছে। তো এখানে আমি আইপিটা নিয়ে আসি। আমার এই যে এখানে আইপি, আমি এখানে বেটা সক্সের আইপি ইউজ করতেছি, বেটা। আমি এখান থেকে একটা আইপি নিব, নিউ ইয়র্কের একটা আইপি নিব বেটা সক্সের। বেটা সক্স আইপিটা ভালো, এটা অনেক ভালো, এটা ভালো টেক্সট নেওয়ার জন্য ভালো, এটার জন্য টক্স টল কার্টুনের জন্য ভালো, ঠিক আছে। এখানে এরকম যদি থাকে কানেক্ট করে দেবেন। কানেক্ট করার পর এখানে একটা অ্যাড আসতে পারে, আসুক সমস্যা নাই, আসলো না, ঠিক আছে। এটা আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। তো এখানে একটা ক্রোম ক্রোম ব্রাউজার দরকার, মানে ক্রোমটা নামানো হয় না, আমরা ক্রোম ব্রাউজারটা নামায় নেই, C H R O M E Chrome, C H R O M E Chrome, এই যে ক্রোম ব্রাউজারটা আমরা নামায় নিলাম। এখানে কাজটা একটু ধীরে ধীরে দেখবেন, আশা করি যে আমাকে আর লাগবে না এখানে যে ভাই আমাকে একটু প্রথম থেকে দেখায় দেন দেখায় দেন না, দেখতে দেখাইতে হবে না, ঠিক আছে। কাজ এটা দেখে দেখে করবেন, করার পরে যদি কোথাও ঠেকে যান যে ভাই এখানে বুঝি না, আমাকে স্ক্রিনশট দিবেন, আমি ওইটা দেখায় দেব। দেখি কাজটা শুরু করলাম, কাজ হয় কি না। অনেকে বলতেছে আজকে একটু কাজে সার্ভারের সমস্যা, তারপরে আমি বসলাম যে দেখি সমস্যা, ভিডিও বড় হোক সমস্যা, আমার ভিডিও বড় হোক, অনেক সমস্যা বাজুক, সমস্যা সমস্যা নাই, আমরা শিখতে পারবো। যত সমস্যা হবে আমাদের পরে বুঝাইতে ই হবে, ঠিক আছে। এখানে হুয়ের ডট নেট থেকে আমরা hundred percent where W H E R dot net, এটা থেকে আমরা এখানে হান্ড্রেড পার্সেন্ট করে নেব, দেখি কি অবস্থা হয়। আবার রিফ্রেশ দিবেন, এরকম আসলে অনেক স্ক্রিনশট দেন যে ভাই এরকম আসে ভাই, এটা আবার স্ক্রিনশট দিবেন।
বা এখানে আবার লেখেন, দেখেন এখানে এটা ভুলও হতে পারে, W H O E R dot net, whoer dot net, ঠিক আছে, সমস্যা হচ্ছে না। এখানে লেখেন আইপি এইট ডট কম লেখেন, আইপি এইট ডট কম লেখেন। ওকে, আমরা এটা আবার ট্রাই করবো, সমস্যা হলেই ভালো, আমরা বুঝতে পারবো কেন সমস্যা হচ্ছে, ঠিক আছে। আমরা এখানে আবার আসলাম, আমরা এখানে কাজ করি, আমরা ক্রোম ব্রাউজারে গিয়ে আবার সার্চ দিব, এটা দেখি আসে কি না। এই দেখেন চলে আসছে, এটা হচ্ছে আইপি এইট ডট কম। আমি এখানে করবো না, আমি করবো হুয়েট ডট নেট। এটা সবার জন্য সুবিধা হবে, অনেকে বুঝতে পারে না। এই যে হুয়েট ডট নেটে গিয়ে আমরা সার্চ দিব, এখানে এবার চলে আসছে। ওরকম লেখা আসলে ভয় পাবেন না, যে এরকম লেখা আসলে ভয় পাওয়া যাবে না যে ভাই এটা আসলো কেন, হ্যাঁ এটা আসলো কেন, এটা ভাববেন না, সমস্যা না। আমরা আইপি এইট ডট কম দিয়ে করবো, প্যারা নাই, একটা হলেই হলো যেটা আসছে। হ্যাঁ, মানে এটা কিন্তু অসুবিধা হলো দেখে কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে এটা, যে ওইরকম লেখা আসলে অনেক স্ক্রিনশট দেন, বোঝেন না। দেখেন এখানে আছে ষাট পার্সেন্ট, এটা ষাট পার্সেন্ট যেহেতু আসছে, এটা ধরেন যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হলে ধরেন যে মোটামুটি ভালো কাজ করা যাবে, ঠিক আছে। যেখানে যেখানে যে ডিএনএস যেগুলো মোটামুটি হয়ে যাবে। দেখেন নিচের দিকে আসবেন, দেখেন এখানে লেখা আছে আমেরিকা নিউ ইয়র্ক। আমার কিন্তু টাইম জোনটা এখানে নিউ ইয়র্ক ঠিক করা নাই। দেখেন এখানে সেটিংয়ে গিয়ে লিখবেন হচ্ছে টাইম জোন। অবশ্যই লোকেশনগুলো অফ করতে হবে, হ্যাঁ মোবাইল অবশ্যই ফ্লাইট মোড রাখবেন, এই যে অবশ্যই ফ্লাইট মোড রাখবেন, অবশ্যই ফ্লাইট মোড রাখবেন। এখানে যে টাইম জোনে গিয়া এখানে ইউনাইটেড স্টেট লিখে এখানে নিউ ইয়র্ক দেন, দেখেন এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট হবে। আর একটা হচ্ছে এখানে আর একটা কাজ আছে, এখানে লোকেশনের কাজটা আমি করি নাই, এটা আপনারা আগে প্রথমে অফ করে নেবেন, ঠিক আছে। লোকেশন লিখলে এখানে লোকেশন লিখে সার্চ দিবেন, দিলে এখানে লোকেশন চালু থাকে এগুলো সব বন্ধ করে দেবেন। এখানে আমি দেখেন এই যে এখানে অফ করে দিতে হবে এগুলো, দিয়ে এই যে লোকেশন সার্ভিসে গিয়ে এগুলো দেখেন এই যে একটা অন অফ আছে, এটাকে অফ করে দিবেন। তারপরে ওয়ার্ক ফাইল আসেন, এখানে একটা অন আছে, এটাকে অফ করে দিবেন। মানে যেগুলা লোকেশন অফ অন থাকে আর কি, অ্যাপ পারমিশন থাকলে গেলে এগুলা যেগুলা পারমিশন আছে এগুলো not allow করে দিবেন। দেখেন যে এটা, এটাকে not allow করে দেন, এটা not allow করে দেন। তারপরে হচ্ছে আর কি আছে দেখি, দাঁড়ান, ক্রোমটা এটাও এটা not allow করার দরকার নাই, যেহেতু এটা কাজ এটাতে কাজ করছে। বিকাশটা not allow করে দেন, দরকার নাই।
এই ম্যাপ ম্যাপ রাখা দরকার নাই, এগুলা দরকার নাই, লোকেশন সিম এটাও রাখা দরকার নাই, ঠিক আছে। মোটামুটি এখানে শেষ। এখানে আমরা কাজ করবো না, আমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয় কিনা, যেহেতু হুইট ডটে প্রবলেম করলো, আমরা এখানে আইপি ডট কম থেকে আমার সেভেন্টি ফাইভ হলে এনাফ, ঠিক আছে। আমরা এবার রিফ্রেশ দিই দেখি। ভিডিও কিন্তু বড় হবে, কেউ কাটবেন না, কেউ কাটলে কিন্তু বুঝতে পারবেন না, বারবার বলতেছি। পরবর্তীতে আমাকে এসে গ্রুপে এসে ধরেন যে আমাকে বারবার মেসেজ দিবেন, ভাই বুঝি নাই বুঝি নাই কি ভিডিও দিলেন, ঠিক আছে। সেভেন্টি ফাইভ দেখেন, এই যে সেভেন্টি ফাইভ কিন্তু চলে আসছে, সেভেন্টি ফাইভ চলে আসছে, ঠিক আছে। তো আমরা এখন দেখি আমাদের সেই কাঙ্ক্ষিত টল কার্টুন সার্চ দিব, দেখি আসে কি।